দেখতে পাচ্ছ ড্রাগন ফলের গাছ, এটি ক্যাকটাস গাছ জাতীয় গাছ। এর গায়ে অসংখ্য, দেখুন প্রত্যেকটা কাণ্ডে এরকম অসংখ্য কাটা কাটা রয়েছে, এই কাটা। তো এই গাছটি আমি লাগিয়েছি প্রায় 6 মাস হয়ে গেল। এরই মধ্যে এই দেখুন কত সুন্দর একটি ড্রাগন ফল এখানে ধরেছে। যারা যারা ড্রাগন খেতে ভালোবাসো তারা অবশ্যই জানাবে, আমি তাদের বাড়িতে একটি করে ড্রাগনের গাছ পাঠিয়ে দেবো। তোমরা 6 মাস অপেক্ষা করে ফল বানিয়ে খাবে। ওয়াও, দিনের বেলা ঠিক এইভাবে ফুলটি মুঞ্জে যায়, মানে রাত্রেবেলা ফুলটি ফুটে এবং দিনের বেলা এই ড্রাগন ফল বুঝে যায়। কি যায়? বুঝে যায় না, মুজে যায়। হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ কত সুন্দর এই ড্রাগন ফলটি। চারিদিকে একদম মনে হচ্ছে যে ময়ূরের পাখনার মতন পেখম মেলে খুব সুন্দরভাবে পেখম মেলে আছে। এই হচ্ছে স্ত্রী ফুল, এই পুরুষ, এই দুটি সাথে আমরা পরাগ মিলন করাচ্ছি যাতে আমাদের ড্রাগন ফলটি বেড়ে ওঠে। তো এর সৌন্দর্য একমাত্র আমরা রাত্রেই দেখতে পারি, দিনের বেলা এই ফুলটি আবার বুঝে যাবে, আর রাত হলে এটি সম্পূর্ণভাবে খেলে চারদিকে পাপড়ি মিলে মানে খিলে ওঠে। তো খুব সুন্দর লাগছে, শখ করে লাগিয়েছিলাম, 2 বছর হলো এটিকে আমি লাগিয়েছি। 2 বছরে এই একটি ফল আমার কাছে এসেছে। তো দেখা যাক নেক্সট এই ফলটি এরকম হচ্ছে। Thank you. Hello বন্ধুরা, এই দেখছো আমি শখ করে একটি ড্রাগন ফল গাছ লাগিয়েছিলাম। এর মধ্যে একটি ফুল, মানে ড্রাগন ফলের একটি ফুল এসেছে। এ দেখুন কত সুন্দর এই ফুলটি। রাত রাত করে ফুটে, দিনের বেলা এই ফুলটি সম্পূর্ণ ডুবে যায়। তো এই ফুলটিকে পরাগ মিলন করতে হবে। এই হচ্ছে এই যে এই ফুলটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ত্রী ফুল আর এগুলো হচ্ছে পুরুষ ফুল। এর সাথে এর পরাগ মিলন করতে হবে। এখন কিভাবে পরাগ মিলন করছি দেখুন।
এইভাবে ঝেড়ে পুরুষ ফুলের বৃন্তগুলো আমরা একটি ওই, এই দেখুন, এই কাগজের মধ্যে নিয়ে নিচ্ছি। কি সুন্দর এই ফুলটি। এখন এই ফুলটি পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুলের সঙ্গমকে পরাগ বলে, যেটি এই ফলটিকে বাড়তে এবং পরিপুষ্টভাবে হইতে সাহায্য করবে। মানে দিনের বেলা এই ফুলটি ঘুমায় আর রাত্রিবেলা মানে খিলখিলায় হাসে, ফুটে। তো।